Hello everyone, welcome my channel. বন্ধুরা, আমি আজকে আসলাম ভুট্টা খেতে। আসলে আপনারা আমাদের গ্রামের চাষি ভাইয়েরা এবং আমাদের কৃষক ভাইয়েরা কিভাবে ভুট্টা চাষ করে দ্বিগুণ টাকা উপার্জন করে বা দ্বিগুণ টাকা ইনকাম করে, তাই কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং কোন কোন বিষয়গুলো রাখতে হবে মাথায় ভুট্টা চাষ ক্ষেত্রে, এবং কি চাষ করলে এবং কিভাবে চাষ করলে এবং কোন পদ্ধতি চাষ করলে ভুট্টাতে আমরা দ্বিগুণ টাকা ইনকাম করতে পারবো বা দ্বিগুণ টাকা ফলাতে পারবো, একটি চাষের মাধ্যমে আমরা দ্বিগুণ টাকা কিভাবে উপার্জন করতে পারবো, তাই কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে জানিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো একটা মাঠ। এই মাঠ জুড়েই কিন্তু কৃষক ভাই তার জমিতে এই ভুট্টার দানাগুলো ফলন করেছে এবং এই ফলের কারণে আজকে কিন্তু এই এই ভুট্টা ক্ষেতগুলো কিন্তু খুবই বড় হয়েছে এবং এই ভুট্টাগুলো দেখতে খুবই ভালো লাগছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ভুট্টা ক্ষেতগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুব এই ভুট্টা গাছগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড় হয়েছে এবং খুবই কিন্তু বড় হয়েছে। এই এইগুলো শুধু মাত্র গাড়ার পনেরো থেকে বারো দিন হবে। বারো দিনকার মাথায় আমাদের কৃষক ভাইয়েরা কি পরিমাণ সুলভ একটা ভালো রেজাল্ট পেয়েছে এবং এর থেকে আপনারা দ্বিগুণ রেজাল্ট কিভাবে পাবেন, তাই কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা দিয়ে দেব। তো বন্ধুরা মূল কথা হচ্ছে আপনারা যখন ভুট্টা চাষ করেন বা যে কোনো একটা আপনারা আবাদ করেন না কেন বা যে কোনো আপনারা ফসল ফলান না কেন আপনাদের জমিতে, একটা জিনিস মাথায় রাখবেন, সম্পূর্ণভাবে আপনারা আপনাদের জমিটা সুন্দরভাবে চাষ করে নেওয়ার চেষ্টা করবেন। এরপর বিচিগুলো সুন্দরভাবে এক এক করে বা লাইন বাই লাইন বা ফাড়ি বাই ফাড়ি করে কিন্তু আপনারা সুন্দর করে মাটিতে আপনারা রোপণ করবেন। রোপণ করার পর কিছুদিন যাওয়ার পর সাথ সাথ আপনাদেরকে একটা পানি দিতে হবে। এরপর যখন আপনারা জমিটা চাষ করে নিলেন তখনই কিন্তু আপনাদেরকে বেশি পরিমাণ ফসফেট এবং কীটনাশক সার অনেক পরিমাণ দিতে হবে এবং গোবর সারও অনেক দিতে হবে। এগুলো দেওয়ার কারণ হচ্ছে মেন আপনাদের ফসলটা যেন খুব ভালো হয় এবং অন্যদের থেকে খুব সুফল হয় এবং খুব তাড়াতাড়ি বড় হয় এবং আপনারা অন্যের থেকে খুব তাড়াতাড়ি ভিডিও আপনার অন্যের থেকে তাড়াতাড়ি ভুট্টাটা রোপণ করে বা ভুট্টার গাছটা রোপণ করে সুন্দর একটা সুফল পান। তাই কিন্তু তাই কিন্তু তাহলে কিন্তু আপনারা দ্বিগুণ লাভ করতে পারবেন। তাছাড়া কিন্তু দ্বিগুণ টাকা ইনকাম করা কোনোভাবেই সম্ভব নয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পিছনে এখানে কিন্তু প্রত্যেকটা একটা একটা ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেত কিন্তু খুবই সুন্দর হয়েছে আমার মতে। আমার থেকেও আমি বলবো এই কৃষক ভাই খুব সুন্দরভাবে এই তার তার ভুট্টা কিন্তু খুব রোপণ করেছে এবং তার ভুট্টাগুলো চাষ করেছে। তো বন্ধুরা মূল কথা হচ্ছে আপনারা যখন ভুট্টাগুলো করবেন, আপনারা যে ভুট্টা চাষ করবেন সেই ভুট্টার বীজগুলো কী বীজ লাগাচ্ছেন এগুলো সুন্দরভাবে ওগুলো প্রক্রিয়াজাত করে নেবেন এবং ওই ভুট্টাগুলো সুন্দরভাবে আপনারা গাড়বেন এবং আপনারা লাগার চেষ্টা করবেন চারশো বিশ হাইব্রিড যে ভুট্টার বীজটা পাওয়া যায় বাজারের মধ্যে, ওটার দাম বারোশো থেকে চোদ্দোশো টাকা হতে পারে। ওই বীজটা লাগাতে চেষ্টা করবেন, কারণ ওই ওই বীজটা লাগালে কিন্তু ফলন অনেক দ্বিগুণ হয় এবং দুইটা করে মশা হয় ভুট্টার কি ভুট্টার দানা বেরিয়ে আসে, মানে জন্মগ্রহণ করে ভুট্টার গাছ থেকে। এর ফলে কৃষকরা কিন্তু এক গুণের জায়গায় দুগুণ ভুট্টা পায়, তাহলে তো কিন্তু কৃষকরা অনেক লাভবান হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।